সংস্কার রাজনৈতিক দলগুলোকেই করতে হবে। কমিশন ও সরকার শুধুমাত্র সাচিবিক সহযোগিতা দেবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাতে ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ। ১৫ ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে একথা বলেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা সংস্কার কমিশনগুলোর দেয়া প্রস্তাবের ভিত্তিতে সামনে অগ্রসর হওয়ার কথা বলেন। তিনি বলেন, রাজনীতিবিদদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এ বিষয়ে আলোচনা শুরু করা দরকার। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সুপারিশগুলো আমরা রাজনৈতিক দলের সামনে নিয়ে এসেছি। যেহেতু রাজনীতিবিদরা জনগণের প্রতিনিধিত্ব করেন, তাদের বলতে হবে সমাজের কাঠামোর কোন কোন জায়গায় কি করতে হবে বা কিভাবে করতে হবে। সরকার শুধু সাচিবিক কাজগুলো করে দিয়েছে। তিনি আরও জানান, নতুন বাংলাদেশ গড়তে আইনের পরিবর্তন দরকার, আর তা হবে ঐক্যের ভিত্তিতে। কারো ওপর চাপিয়ে দেওয়া হবে না। পরিবর্তন করবে রাজনৈতিক দলগুলো। সরকার সাচিবিক সহযোগিতা দেবে। শুধু বাংলাদেশের জনগণই নয়, সারা পৃথিবীর মানুষ আমাদের সমর্থন দিচ্ছে, তাই বিরোধী পক্ষ সুবিধা করতে পারছে না। এত সমর্থনের পরও নতুন বাংলাদেশ গড়তে না পারলে এটা ভাগ্যের ব্যর্থতা হবে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, প্রথম অধ্যায়ে ৬ মাসে আমরা যেভাবে ঠিক আছি, দ্বিতীয় অধ্যায় ঠিক থাকতে পারলে তৃতীয় অধ্যায় আর দুশ্চিন্তা থাকবে না। Desk report, Ajbarta, Dhaka.